বিধাতার সৃষ্টি দিনগুলির মধ্যে এমন কিছু ভালো দিন থাকে যা বছরে কয়েকবার আসে, তেমনই কিছু অশুভ দিন থাকে যা কয়েক বছরে একবার আসে। তেমনই এক রাতে জঙ্গলের বুক চিড়ে ভেসে আসে এক বাচ্চার কান্না। ধীরে ধীরে সেই কান্না পৌঁছে যায় পাশের গ্রাম পর্যন্ত।
এই শুনতে পাচ্ছ? বাইরে একটা বাচ্চা কাঁদছে। আমি যাই, গিয়ে দেখে আসি।
ধীরে ধীরে সে এগিয়ে যায় জঙ্গলের দিকে। বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে সে গ্রামের পথ ধরে। বাচ্চাটিকে এসে তুলে দেয় নিজের স্ত্রীর হাতে।
আরে এই বাচ্চাটা জঙ্গলে পড়েছিল।
এই রে, এটা কাদের বাচ্চা?
আজ থেকে এটা আমাদের বাচ্চা।
আজ থেকে এর নাম হলো রানী।
এভাবেই কেটে যায় কতগুলি বছর। কন্যার ভাগ্যে হতে থাকে গৃহস্থের উন্নতি। কেটে যায় আরও কতগুলি বছর। রানী আজ 20 বছরে পা দিল।
দেখতে দেখতে মা আমার কত বড় হয়ে গেলি। এবার একটা মেয়ের বিয়ে দিতে হবে তো।
এবার তোর বিয়ে দেব মা।
আমার তো বর দেখাই আছে।
দেখা যখন আছে তখন বাড়িতে নিয়ে আয়।
এই যে মা, এটা তোমার জামাই।
ছেলেটি কিন্তু দারুণ।
এরপর এক শুভ দিন দেখে চার হাত এক করা হলো। স্বামীর হাত ধরে রানী চলে এলো এক নতুন জায়গায়। একটি ছোট্ট কুঁড়ে ঘরে শুরু হলো তাদের নতুন জীবন। ভালোবাসা আর যত্নে কাটতে থাকে তাদের দিনগুলি।
এবার তো একটা কাজ করতে হবে, চলো একটা দোকান করি আমরা।
কিসের দোকান করব?
আমরা একটা খাবারের দোকান করি, আমি সব শিখিয়ে দেব তোমাকে।
রানীর রান্নার গুণে জমে ওঠে দোকান। দুজনে মিলে হাতে হাতে চালাতে থাকে ব্যবসা। ব্যবসা বাড়তে থাকে দিনে দিনে। এইভাবে ছোট্ট একটি দোকান থেকে তারা খুলে নেয় একটি বড় হোটেল। তাদের নাম ডাক ছড়িয়ে পড়তে থাকে দূর দূর পর্যন্ত।
এই যে আপনাদের অর্ডার।
আর ছোট্ট কুঁড়ে থেকে আজ তারা প্রবেশ করে তাদের নতুন বাড়িতে। তাদের উন্নতিতে জ্বলতে থাকে পড়শি।
বুঝতে পারছি না বিয়ের পর থেকে ছেলেটা কি করে এত উন্নতি করছে। আমার বুকটা জ্বলে পুড়ে যাচ্ছে। কি করে যে এদের সর্বনাশ করি।
তুমি তান্ত্রিকের কাছে যাও, উনিই পারবেন সব ঠিক করে দিতে।
ঠিক আছে, আজ রাতেই যাব তান্ত্রিকের কাছে।
রাতে সে এসে হাজির হয় তান্ত্রিকের গুহায়।
ওম হ্রিম শিম, কি চাস তুই বল।
বাবা, আমার পাশের বাড়ির ছেলেটার সর্বনাশ করতে চাই, যা টাকা লাগে দেব।
এই ছাই নিয়ে ছড়িয়ে দে ওদের বাড়ির দরজায়, ওদের সর্বনাশ হবে। ওম রিম শিম ফট স্বাহা।
এরপর সে তান্ত্রিকের কথা অনুযায়ী পৌঁছায় রানীর বাড়ির সামনে।
এবারে এই ছাই দরজায় ছড়িয়ে তোদের সর্বনাশ করব। ওরে বাবা রে, পড়ে গেলাম রে, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, ওরে বাবা রে, ওরে বাবা রে, পড়ে গেলাম রে, বাঁচাও বাঁচাও।
কাজে ব্যর্থ হয়ে আহত পড়শি ফিরে আসে তান্ত্রিকের কাছে।
ক্ষমা করুন বাবা, আমি ওখানে যাচ্ছিলাম, একটা পেঁচা এসে আমার উপর হামলা করে। কি অবস্থা করেছে দেখেন, সব ছাই রাস্তায় পড়ে গেছে।
কি বলছিস তুই? আমার জিনিস পড়ে গেছে? কার এত ক্ষমতা?
সত্যি বলছি বাবা, সব নষ্ট হয়ে গেছে।
ওই বাড়ি থেকে একটা কাপড়ের টুকরো নিয়ে আয়, সব ঝোয়ালিয়ে ছারখার করে দেব।
কি অবস্থা হয়েছে তোমার?
শোনো কি হয়েছে। ওদের বাড়ি থেকে একটা কাপড়ের টুকরো এনে দিতে পারবে? বাবা চেয়েছে।
পারবো না মানে? খুব পারবো। রানী, এই রানী,
আসুন আসুন দিদি।
কি সুন্দর ঘর তোমাদের। আমাকে এক গ্লাস জল খাওয়াবে?
ঠিক আছে, আনছি।
এই সুযোগে কাপড়ের টুকরোটা নিয়ে নি, ব্যাস কাজ হাসিল। আজ রাতেই ওকে পাঠাবো তান্ত্রিকের কাছে।
এই যে বাবা, কাপড়টা এনেছি।
ওম রিম সিম, এবার ওইটা আগুনে দে।
তোরা দূরে থাক ওর থেকে, নইলে তোরা সবাই মরবি।
ও মা, ও মা।
শোন মা, তোর সামনে অনেক বড় বিপদ, তাই আমি আজ এলাম তোকে বলতে। আজ তোকে বলবো তোর জন্মের রহস্য। আজ থেকে অনেক দিন আগে ছিল এক রাকিনীদের রাজ্য। সেখানে ছিল রাকিনীদের রানী। তার ছিল একটা সুন্দর রাজকন্যা। রানী রাজকন্যাকে খুব ভালোবাসত। আর তার পাশেই ছিল শয়তানদের রাজ্য। সেখানে থাকতো শয়তানেরা। রাকিনীদের সঙ্গে শয়তানদের ছিল খুব অশান্তি। কিন্তু রাজকন্যা শয়তান রাজকুমারকে ভালোবেসে ফেলে। তারা চলে যায় অনেক দূরে। এরপর থেকে শুরু হয় রাকিনী আর শয়তানদের মধ্যে যুদ্ধ।
ওদের ধ্বংস করে দেব সব।
অনেক দিন ধরে চলতে থাকে সেই যুদ্ধ। তারপর একদিন রাজকন্যার কোল জুড়ে আসে এক ফুটফুটে মেয়ে।
এ কি, এ তো একটা মেয়ে। শয়তানের রাজ্যে মেয়েদের কোনো জায়গা নেই। তুমি নিজের রাজ্যে ফিরে যাও এই মেয়েকে নিয়ে।
বাচ্চাটিকে নিয়ে রাজকন্যা চলে আসে তার মায়ের কাছে।
মা, এটা আমার বাচ্চা, আমাকে তোমার কাছে থাকতে দেবে?
বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে। কে আছিস? মেরে ফেল এই বাচ্চাটাকে।
তুই একে নিয়ে অন্য দুনিয়ায় চলে যা, না হলে ওরা ওকে মেরে ফেলবে। তুই সব সময় এর আশেপাশে থাকবি।
এরপর পেঁচাটি বাচ্চাটিকে নিয়ে চলে আসে মানুষের রাজত্বে। আর এক ভালো মানুষ সেই বাচ্চাটিকে মানুষ করে। আর সেই বাচ্চাটা হলো তুই মা। আজ আমি তোকে তোর সব অলৌকিক ক্ষমতা ফিরিয়ে দিলাম। আজ থেকে তুইও রাকিনী।
এদিকে তান্ত্রিক তার তন্ত্র সাধনায় আহ্বান করে এক পিশাচিনীকে।
কি চাস তুই আমার থেকে বল?
ওই বাড়িতে যা, গিয়ে শেষ করে দে ওকে।
আয়, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম।
কয়েক বছর পরে রানীর কোল জুড়ে আসে এক ছোট্ট রাজকুমার।
এটা আমার ছোট্ট রাজপুত্তর।
শয়তানের জন্ম হয়েছে, আমার উত্তরাধিকারী এসে গেছে।
আজ থেকে এর নাম হলো রানী।
ওম হ্রিম শিম, কি চাস তুই বল।